Hello guys, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের দাদাভাই আমাদের নিয়ে একটা জায়গায় ঘুরতে যাবে, কোথায় যাব সেটা ভিডিও দেখলে অবশ্যই তোমরা বুঝতে পারবে। আজকের দিনটা আশা করছি খুব আনন্দে কাটবে। আমি অর্ধ রেডি হয়েছি, অর্ধ রেডি হইনি, মানে আমি জাস্ট মুখটা কিছুটা রেডি হয়েছি, আর এখনও চুল বাঁধবো, ড্রেস পরবো। আর এই দেখো তোমাদের দাদাভাই ভ্যালেন্টাইন্স ডে গিফট দিয়েছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর না? এই দেখো বাবাইকে খাওয়াবো, রেডি করব। তোমাদের দাদাভাই গেছে বাজারে, আজকে যেহেতু সানডে, সানডের দিন আমাদের এখানে বাজার বসে, বাজারটা বড় সড়ো বাজার হয়, আর অন্যান্য দিন সবজির দাম অনেক বেশি থাকে। যাই হোক, আমি রেডি হয়ে নিই, বাবাইকে খাইয়ে নিই, রেডি হওয়ার পরে তোমাদের কাছে ফিরে আসবো। ততক্ষণের জন্য তোমরা সাথে থেকো কিন্তু। তাহলে চলো, দেখা হচ্ছে কিছুক্ষণ পর।
দেখতেই পাচ্ছ মুখে মেকআপ করা থেকে শুরু করে ড্রেসপত্র নির্বাচন করা থেকে শুরু করে সমস্ত কিছুই আমি কিন্তু করে নিচ্ছি। আর তার সাথে বাবাইয়ের ড্রেস আপও রয়েছে। আর আমি এই চুড়িদারটা পরে যাব, এটা নতুন রয়েছে, আমি কোনোদিনও পরিনি, তোমাদের দাদাভাই দিয়েছে। আর শাখাটা দেখতেই পাচ্ছ, শাখাটা তোমাদের দাদাভাই পছন্দ করে দিয়েছে। এখানে শাখা পাওয়া যায় না, তোমাদের দাদাভাই একটা বন্ধুর মাধ্যমে আনিয়ে নিয়েছে। সেই বন্ধুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ মণিশঙ্কর, তুমি আমাকে এই শাখাটা তোমাদের ওখান থেকে এনে দেওয়ার জন্য। আর এই ড্রেসটা আমি বাবাইকে পরিয়ে নিয়ে যাব। আর তোমাদের দাদাভাইয়ের ড্রেসটাও দেখিয়ে দিচ্ছি। দেখো তোমাদের দাদাভাইয়ের ড্রেস, এই দেখো তোমাদের দাদাভাই এই ব্ল্যাক শার্ট আর ওই প্যান্টটা পরবে, আর চশমা তো অবশ্যই থাকবে। যাই হোক, এবার দেখো বন্ধুরা রেডি হওয়ার পর আমাকে কেমন লাগছে। আর এই দেখো তোমাদের বাবাই সোনা।
ওরে আমার সোনা, সোনা একটু হাই করে দাও সবাইকে।
আমরা ঘুরে আসি। হ্যাঁ, তুমি এখনো ঘুমাও? না না, তুমি ঘুমাও, আমি আর মা একটু ঘুরু ঘুরু আসি। যাও ঘুমাও। কি, কোথায় যাবা? কোথায় যাবা? কি এখানে কি, কোথায় যাবা তুমি? ঘুমাও ওখানে, বালিশ, ওই যে তোমার বালিশ, ওই তো বালিশ বাবা, ওই যে বালিশ, হ্যাঁ ওই যে বালিশ, ওই দেখো, ওই দেখো, দেখো।
পা দিও না ছেলেটারে, কান্না করছে দেখো।
থাক, আমরা ঘুরে আসি, যাও। যাবা তুমি? যাবা বাবা, যাবা তুমি? বলো বলো, যাবা? তাই একটা হামি দাও বাবা, হামি দাও,
টাটা টাটা।
টাটা করে দাও। দেখি তোমার পিঠে এটা একটু মালাটা একটু ঠিক করে দিই, দাঁড়াও।
দেখো আমরা রেডি হয়ে গিয়েছি, এবার আমরা যাব, কোথায় যাব জায়গাটায় গিয়েই দেখাবো। আর বাবাই সোনা নিচে আছে, ওই যে বেরোনোর জন্য ব্যস্ত হয়ে গেছে বাবাই।
ওই টাটা দিয়ে দাও।
ঠিক আছে বন্ধুরা, রাস্তায় যদি পারি কিছু দেখাবো, না পারলে জায়গায় পৌঁছে গিয়ে দেখাবো।
ঠিক আছে।
টাটা।
দেখো বন্ধুরা, বাস স্ট্যান্ডে চলে এসেছি। এইখানে এসে অপেক্ষা করছি বাসের জন্য। বাসের কিন্তু দেখা এখনও পাইনি, তবে তোমাদের কিন্তু একটা সুন্দর জিনিস দেখাতে পারি, দেখবে চলো দেখাই। এত সুন্দর লাগছে কি বলবো বন্ধুরা, দেখে মনটা একদম পুরো ভালো হয়ে গেছে। এই দেখো কি সুন্দর লাগছে না, নীল আকাশে এইভাবে ঝাউ গাছ থেকে শুরু করে সমস্ত গাছপালা, আর তার মধ্যে কিন্তু আমাদের বাস চলে এসেছে। আর এই দেখো আমরা প্রথম বাসে উঠে পড়েছিলাম, ওটা প্রচুর ভিড় ছিল বলে ভিডিও করতে পারিনি। এখন আমরা দ্বিতীয় বাসে উঠেছি, এটা আমাদের গন্তব্যস্থলে যাবে। আর তোমরা ভিডিও টাইটেল, থাম্বনেল আর ভিডিওর প্রথমেই যে ফ্ল্যাশব্যাক আছে সেটা দেখে তোমরা বুঝতেই পারছো আমরা কোথায় গিয়েছি। আমরা গিয়েছি কলুয়া বিচে। কলুয়া বিচটা সত্যি বলতে কি বাচ্চাদের ক্ষেত্রে, বড়দের ক্ষেত্রে খুবই সুন্দর, অসাধারণ বিচটা। সেখানে বাচ্চাদের খেলার জায়গাও আছে আর বড়দের জন্য বিনোদনের জায়গাও আছে। যাই হোক, আমরা বিচের উদ্দেশ্যে রওনা হয়েছি। আর বাবাই দেখো বাসের মধ্যে নাচ করছে। এখানকার বাসে মিউজিক বাজে, সেই কারণে বাচ্চা বাবাই নাচ করছে। আর এই দেখো আমরা নেমে পড়েছি বাসের থেকে। আর এই যে সমুদ্র ডাকছে আমাকে। যাই হোক, সমুদ্রে আমরা যাই আর তোমাদেরও দেখাতে থাকি। চলো তোমরাও দেখতে থাকো আর আমার সাথে থেকো। তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তোমরা তাহলে তোমাদের সুন্দর হাত দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। কিন্তু নতুন বন্ধু হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রেখো। যাই হোক, তোমাদের দাদাভাই দেখো আনন্দে দৌড়াচ্ছে। আমি কিন্তু এখানে কোনো ভিডিও ক্লিপের ভয়েস দিচ্ছি না, কারণ দিলে কিন্তু সমস্যা হতে পারে। আর এই দেখতেই পাচ্ছ কোলভা বিচে চলে এসেছি। আর এখানে কিন্তু বাথরুমের ব্যবস্থাও আছে। আর দেখো চারিদিকটা কতটা সুন্দর, দেখতেই পাচ্ছ। তোমাদের দাদাভাই দেখো কতটা স্টাইল দেখাচ্ছে, আর সাথে বাবাইও। বাবাই কিন্তু এই প্রথমবার এসেছে সেটা কিন্তু নয়, এর আগেও এসেছে, ও তখন ছোট ছিল, এখন বুঝতে শিখেছে, এখন ওর কাছে সব নতুন লাগছে, সেই জন্য কিন্তু ও একটু ভয় ভয় পাচ্ছে। আর এই দেখো আমরা কিন্তু এই গাড়িটার এখানে দাঁড়িয়ে একটু ছবি তুলে নিলাম। আর এরই মধ্যে দেখতে পাচ্ছি প্যারাশুট, কিন্তু দুঃখের বিষয় প্যারাশুটটা তখন নামানো হয়ে গেছে। যাই হোক, পরে যদি প্যারাশুট ওঠায় তখন অবশ্যই তোমাদের দেখাবো। আর দেখো তোমাদের দাদা ভাইয়ের কাণ্ড, যে প্লেগ্রাউন্ডটা রয়েছে বললাম না, সেইখানের ভেতরে তোমাদের দাদা ভাই আর বাবাই দেখো চড়ছে স্লিপ, একেবারে বাবাইয়ের সাথে বাচ্চা হয়ে গিয়েছে। যাই হোক, ওরা চড়ছে, মজা করছে, আর তার সাথে ভিডিও ক্লিপ দেখিয়ে তোমাদের আমি দেখালাম যে বাবাইও কতটা আনন্দ করতে পারে। আর এইদিকে দেখো বাবাই কি করছে।
কিন্তু দুপুর 1:30 বেজে গিয়েছে, বাবাইয়ের খাওয়ার টাইম ওভার হয়ে গিয়েছে। আমরা খাওয়ার এখানে চলে এসেছি। আর সমুদ্রের পাশেই যে রেস্টুরেন্টগুলো আছে সেই রেস্টুরেন্টে এখানে খাবার অর্ডার করলে বসার জায়গাটা ফ্রিতেই পাওয়া যায়। আমরা এখানেই খাবার অর্ডার করেছি, কিন্তু বন্ধুরা এখানে কিন্তু খাবারের দামটা অনেকটাই বেশি। যেটা বিচের বাইরে যে হোটেলগুলো আছে সেখানে গেলে খাবারের দামটা অনেকটাই কম পাওয়া যায়। যে খাবারটা এখানের দাম 500 টাকা পড়বে, সেই খাবারটা বাইরে দুজনের 500 টাকা পড়বে। যাই হোক, সব সময় তো টাকার দিকে ভাবলে চলবে না। যাই হোক, এখন দেখো তোমাদের দাদাভাই রিল্যাক্স করছে আর তারই মধ্যে আমাদের খাবার চলে এসেছে। আর আমরা 7 আপ অর্ডার করেছিলাম ঠান্ডার জন্য। আর এখন আগে বাবাইকে খাওয়াবো, তারপরে আমরা খাবো। আমরা জাস্ট এখন খাবো হালকা খাবার, আর এরপরে আমরা বাইরের দিকে গিয়ে অন্য কিছু খেয়ে নেব। এই দেখতেই পাচ্ছ এখানে কি কি রয়েছে, 3 রকমের সসের আইটেম রয়েছে। এখন বাবাইকে খাওয়াচ্ছি। এটা কিন্তু আমরা নিয়েছি চিকেন ফ্রাইড রাইস। রান্নাটা কিন্তু ভালোই ছিল। আর এই দেখো বাবাইয়ের খুব খিদে পেয়ে গিয়েছে। বাবাইকে এরপরে স্নান করাবো সমুদ্রের জলে, আমিও জলে নামবো আর মজা করব। চলো তোমরা তাহলে সাথে থাকো আর দেখতে থাকো বাবাই বালি নিয়ে কি কি করতে পারে। যে কিন্তু অনেক ফরেনার এসেছে, সবাইকে তো তোলা যায় না, আর কাউকে না জানিয়ে ভিডিও করা উচিতও নয়। এই কারণে কাউকে জানিয়ে তুললে ঠিক আছে, না জানিয়ে তোলাটা উচিত নয় বলে আমি কিন্তু কারোর ভিডিওই করিনি। আমার ভিডিওই তোমাদের দাদাভাই করেছে, আর তোমাদের দাদাভাইয়ের ভিডিওই আমি করেছি, আর আশেপাশে টুকটাক হালকা ভিডিও করেছি। যাই হোক, এইভাবেই দেখতে পাচ্ছ। আর এত রোদ্দুর কি বলবো, ছাতাটা থাকায় খুবই সুবিধা হয়েছে, এই কারণেই এখানে খেতে আসা। আর বাবাইও দেখছে চারিদিক ঘুরে ঘুরে, কিন্তু খাওয়া নিয়ে তো ওর সমস্ত জায়গায় পরেশান পারেশান করতে থাকে। কি করব, কিছু করার নেই। আমার কিন্তু খুব খিদে পেয়ে গিয়েছিল। তোমাদের দাদাভাই করলো কি, তোমাদের দাদাভাই ভিডিও শ্যুট করতে করতে হঠাৎ করে চলে আসলো। এসেই দেখলাম কি প্লেট নিয়ে খাবার বাড়তে শুরু করলো। আমি বললাম কি হলো, বললো দাঁড়াও আমার খিদে পেয়েছে আমি খেয়ে নিই, বলে তোমাদের দাদাভাই নিজে না খেয়ে আমাকেই খাওয়ানো স্টার্ট করলো। কিন্তু বন্ধুরা কি বলবো, এই সসটা না খুবই বাজে, সসটা দিয়ে ভালো লাগে না, শুধু শুধু ভাত তাও খাওয়া যায়, সসের সাথে একদমই নয়। আর দেখো আমাকে খাওয়ানো স্টার্ট করে দিয়েছে। যাই হোক, এইভাবে যদি হাজব্যান্ড ওয়াইফের কষ্ট না বোঝে, ওয়াইফ হাজব্যান্ডের কষ্ট না বোঝে, তাহলে কি করে বন্ডিংটা ভালোভাবে তৈরি হবে, তাই না? খাওয়া দাওয়ার পরে দেখো বাবা আর ছেলের দুষ্টুমি চলছে। আর এখন বাবা একটু বালি নিয়ে খেলা করবে বলে বায়না করছে। এই দেখো কি করছে বালি নিয়ে, দেখো তোমরা।
দাদাভাইয়ের কাণ্ড দেখো, আস্তে আস্তে কত বড় একটা গর্ত খুঁড়ছে। আমি জিজ্ঞাসা করলাম এত বড় গর্ত দিয়ে কি হবে, বলল কিছুই না, এমনি খুঁড়ছি। শেষ পর্যন্ত এই অবস্থা করলো ছেলেটার, কি করলো দেখো, মাটির তলে একদম বাবাইকে দেখো বসিয়ে দিল। যাই হোক, এখন বাবা ছেলেতে যাচ্ছে হাঁটি হাঁটি করতে করতে ওইদিকে, ওইদিকে গিয়ে স্নান করা হবে। চলো তাহলে আমরা স্নান করতে থাকি আর তোমাদের ভিডিও দেখাতে থাকি। চলো তোমরা দেখতে থাকো আর আমাদের সাথে থেকো।
আমার চেহারা পে আছে জাদু, একবার একবার। বাবা এই যে হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও শোনা।
ভাবটা দেখে বুঝতেই পারছো। আর আমি কিন্তু প্রচুর মজা করেছি, প্রচুর আনন্দ করেছি, দেখতেই পাচ্ছ তোমরা। আমি কিন্তু প্রথমে খুবই ভয় পেতাম সমুদ্রের জলে নামতে, কোনোদিনও তো আসিনি, নামিনি। আর এখন কিন্তু অতটাও ভয় পাই না, জলে একা একাই নেমে চলে যাই। আর বাবাই কিন্তু জলে নামতে প্রচণ্ড ভয় পাচ্ছে, ও যে কেউ জলে নামছে ও তাকেই ডাক দিচ্ছে। তোমাদের দাদাভাই নামলেও ডাকছে, আমাকে যদি আমি ওকে নিয়ে নামছি তো ডাকছে, বা বাবাই যদি আমাকে জলে নামতে দেখছে তখনও ডাকছে, এরকমই করছে বাবাই।
মুখেতে হাত সরাও, মুখের থেকে হাত সরাও, এবার হাসো।
পেয়ে গিয়েছে। আবার রেস্টুরেন্টে এসেছি, আধা ঘন্টার ওপরে বসার পরে খাবার পেলাম।
তাই।
ড্যাডা, এই ড্যাড।
ড্যাড, হ্যাঁ ড্যাড। মজা পেয়ে গেছে সব বাচ্চা কাচ্চা দেখতে পাচ্ছে না।
চলো এখন বিচে সূর্য অস্ত যাওয়ার ভিডিওটা একটু দেখিয়ে নিই। আর এই দেখো আমি সূর্যটাকে হাতে নেওয়ার চেষ্টা করছি কিন্তু আর পারলাম না।
আমরা সবে বাড়িতে ঢুকলাম, খুবই ক্লান্ত, টায়ার্ড, সারাদিনে প্রচুর ধকল গেছে। আর ওইদিকে দেখো বাপ ছেলের হুচ্চতি, রান্না করব, খাওয়া দাওয়া সবকিছুই আছে। তাহলে এখনকার মতো টাটা, তোমাদের সাথে দেখা হবে অন্য একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।
জীবন।